আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক মোটামুটি ভালো রাখছে।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
দর্শক ভাইদের উদ্দেশ্যে আমি মোহাম্মদ আশিক, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। আমি আজকে পাঁচটা গরু আর কি দেখাবো। আসলে পাঁচটা গরু কালেকশন করছি পাঁচ জায়গায় থেকে, করে একটা লট মিলাইছি আর কি। তো আমি যে গরুগুলা কালেকশন করছি সবগুলা একদমই এক্সেপশনাল গরু, এবং গরুর যে দাম, আসলে দামটা নিয়ে একটু অনেক দর্শক ভাই বলে যে দামটা বেশি। আসলে আমি যে দামটা বলবো ভাই, আপনারা হাট বাজার চ্যালেঞ্জ করে বলতে পারি আমি যে কেউ কখনো এই দামে এই জাতমানের গরু দেখাইতে পারবে না।
দুই হাজার ছাব্বিশ কুরবানি উপযুক্ত সবগুলো।
জি, যা দুই হাজার ছাব্বিশ কোরবানি উপযুক্ত গরু, গরুগুলা সবই এক্সেপশনাল গরু এবং আইকনিক গরু।
আচ্ছা, মোট পাঁচটা গরু।
জি, পাঁচটা গরু, এগুলা সব গির জাতের।
কি জাতের এগুলা? তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি অবশ্যই।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হচ্ছে গির জাতের ষাঁড়। ষাঁড়টা আসলে গরু হলে হবে না, কিন্তু গরু যে গির আমরা বলি, আসলে মাথা, কান এবং চোখ, হ্যাঁ এটা চোখই দেখা যায় না।
এটা তো চোখই দেখা যায় না,
আর বিশেষ করে কানটা একদম বটের পাতার মতো কান। অনেকে বলবে, হ্যাঁ অনেকে বলবে যে ইন্দ্রবাজিল।
অনেক বড় কান,
আসলে গরু জাতমান দেখে সবসময় চেষ্টা করি কালেকশন করার জন্য এবং করিও। এবং দাম, জাত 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 মান আমি বলবো যে কোনো অংশে কোনো দিকে কেউ ফেলাইতে পারবে না মাশাল্লাহ।
জাতমানটা তো খুবই ভালো, নাভি কম্বল চুট তো এখনই বাঁকা হয়ে গেছে।
যেই দেখুক বলতে হবে মাশাল্লাহ।
বয়সটা কেমন এটার?
এটার এখনো দাঁতে নাই গরুটা, এটা আরো বড় হবে। ইন্ডিয়ান ফ্রেম, এটা এখন হয়ে আছে ইন্ডিয়ান ফ্রেম। আমি বলবো যে যারা গরু ক্রয় করবে সরজমিনে আসবে, এসে দেখে যাচাই বাছাই করে কালেকশন করবে। আমার গরু কোনো অসুস্থ আছে কিনা, গরু খানা দানা ঠিক আছে কিনা এবং খুরা রোগ আছে কিনা, সব কিছু দেখে, এবং ল্যাম্প স্কিন ডিজিজ আছে কিনা, সব কিছু দেখে যাচাই বাছাই করে কালেকশন করবে।
দামটা কেমন রাখছেন?
এটা পাঁচটা গরুর আমি একটা লট করছি। পাঁচটা গরু আসলে কাউ থেকে কেউ দেখতে কোনো অংশে কমতি নাই। এবং আগে যে প্রতিবেদনে যে গাভীগুলো দেখাইছিলাম ওগুলা কিন্তু বিক্রি করে ফেলছি ভাই, কিন্তু হ্যাঁ ওগুলা বিক্রি হয়ে গেছে।
হুম, ওগুলো বিক্রি হয়ে গেছে।
এবং ওগুলা যে দামে বিক্রি হয়েছে, আমি বলছিলাম যে মাংসের দামে বিক্রি করবো, আসলে মাংসের দামে বিক্রি করছিলাম, তো সীমিত কিছু প্রফিট রেখে বিক্রি করছিলাম। তো এই গরুগুলো আমি সীমিত কিছু প্রফিট রেখে বিক্রি করে দেবো। আমার কাছেই হচ্ছে কালেকশন করা এবং বিক্রি করা। তো আমি মনে করি যে ভাই আমি যে গরুগুলো দেখাবো, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো এরকম টাইপের গরুগুলা সচরাচর আসলে পাওয়া যাবে না।
মাশাআল্লাহ, নাভি কম্বল খুবই ভালো আসছে।
নাভি, কম্বল এবং মাথা, আসলে গরু হইতে হলে কিন্তু পাও দরকার, পাও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে এবং খুরগুলাও ভালো। এটা ইন্ডিয়ান ফ্রেম গরু, যদি কেউ নিতে চায় এই বডিতে কিন্তু তেমন মাংস নাই, এখন শুধু চ্যাসিস, চ্যাসিস নিয়ে খাওয়াই দাওয়াই মানুষ করে নিতে হবে।
আচ্ছা, তো পরবর্তী দুই নাম্বার গরুটা দেখাই।
জি জি অবশ্যই।
সিরিয়ালের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এইটা এটাও এটা গির জাতের ষাঁড়। আসলে প্রথম যেটা দেখাইছি ওইটা আর এইটা হচ্ছে সেম কালার, এবং এইটা গরুটা কিন্তু হাইটটা ওইটার থেকে অনেক বেশি। এখন হ্যাঁ, এখন সাতান্ন প্লাস হাইট আছে এবং কান, মাথা, চোট সব দিক দিয়ে একদমই এক্সেপশনাল।
হাইটে বেশি
আসলে কোনো দিকে কোনো অংশে কমতি নাই।
মাশাআল্লাহ। মাথাটাও তো খুবই ভালো গরুটার, কানগুলো অনেক বড়।
মাথাটা, হ্যাঁ মাথাটা একদমই এক্সেপশনাল। কানগুলা তো আসলে গির জাতে যেটা থাকা দরকার। আমি যে গরুগুলা কালেকশন করি সবগুলা দেখে শুনে যাচাই বাছাই করে কালেকশন করি। আমার গরুগুলা সবসময় এক্সেপশনাল গরুর চেষ্টা করি কালেকশন করার জন্য এবং করিও। এবং এক্সেপশনাল গরুগুলো আসলে আপনার চ্যানেলে অনেক মানুষে দেখায়, তো দেখানোর পরে একটা বাচ্চা কিন্তু কিনতে গেলে দাম চাইলে চাই তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ টাকা।
হুম,
আসলে দাম কিন্তু অমন না। আমি যে গরুগুলা বিক্রি করব পাইকারি দরে বিক্রি করব। আমার হ্যাঁ পাইকারি দরে পাবে, আমার থেকে যে নিবে আমি চেষ্টা করব যে সবসময়ের জন্য দু টাকা লাভ কম করে দেওয়ার জন্য।
পাইকারি দরে পাবে দর্শক, দুই টাকা লাভ কম করার চাবেন।
হ্যাঁ চাবো। এবং আমি গরু প্রতি প্রত্যেকটা গরু আসলে মুখের কথা অনেকে বিশ্বাস করবে না, গরু প্রতি আমি দুই থেকে তিন হাজার টাকা করে প্রফিট আমি গরু বিক্রি করব।
মাশাআল্লাহ, দুই তিন হাজার প্রফিট এই গরু দিয়ে দিবেন।
হ্যাঁ, দুই তিন হাজার টাকা করে প্রফিট বিক্রি করবো। আমার থেকে যে নিবে সে পরবর্তী আবার নিতে হবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। তো এটা দেখলাম দুই নাম্বারটা, তো তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
জি জি অবশ্যই।
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এইটা সুন্দরী গরু। গরুটা কোনো অংশে কোনো দিকে কম নাই। একটা আসলে সুন্দর গরু হইতে হলে যা বৈশিষ্ট্য থাকে লাগে এবং দরকার।
সবকিছু এটার মধ্যে রয়েছে।
জি, গরুটা কিন্তু দাঁড়ানোর স্টাইপটা কিন্তু একদমই চেঞ্জ।
অনেক হাই কোয়ালিটি একটা গরু, নাভি কম্বল স্পেশাল, একবারে সুপার।
জি, একদম হাই কোয়ালিটি, একদম সুপার কোয়ালিটির গরু। আসলে গরুটা বাস্তবে যে দেখবে আমি মনে করি যে এক দেখাতে পছন্দ হবে।
কালারটা তো অনেক সুন্দর গরুটার
বাস্তবে না দেখলে পারে আসলে এটার মধ্যে কেমন সৌন্দর্য আছে এটা বোঝা যাবে না। কিন্তু আমি মনে করি যে ভাই গরুগুলো
মাশাআল্লাহ, খুবই ভালো। বয়সটা কেমন এটার?
এটার বয়সটা এখনো দাঁতে নাই।
এখনো দাঁত হয়নি।
না, এখনো গরুটা দাঁতে নাই। গরুটা একদমই ইউনিক একটা গরু এবং হ্যাঁ একদম ইউনিক গরু এবং সৌন্দর্য কোনো দিকে কোনো অংশে কোনো খুঁত নাই, একদম নিখুঁত জাতের একটা গরু,
ইউনিক একটা কালেকশন, দুই হাজার ছাব্বিশ কুরবানির জন্য পারফেক্ট কালেকশন।
একদম পারফেক্ট, একদম সুপার কালেকশন।
যারা ইউনিক কালেকশন খুঁজতেছে তাদের জন্য সব থেকে ভালো হবে
আসলে গরুটা অনেক সুন্দর গরু। গরুটার প্রাইসটাও যে প্রাইসের মধ্যে রাখছি আমি মনে করি যে পাবনা চ্যালেঞ্জ করে বলতে পারি যে এই প্রাইসে এই টাইপের গরুগুলা কেউ দিতে পারবে না।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন। মাথাটা একটা একবারে আনকমন একটা মাথা,
হ্যাঁ, মাথাটা একদম ছোট্ট একটা মাথা, তুতা মাথার মতো আর কি। এবং গরুটাও আপনার একদমই এক্সেপশনাল গরু। পাও চারটা মাশাআল্লাহ খুবই ভালো।
পাগুলো তো অনেক মোটা।
হ্যাঁ, পাওগুলা অনেক মোটা। ভালো জাতের গরুর পাও সবসময় মোটাই হয় এবং মোটা গরুর পাও হইতে হলে কিন্তু যেটা জাতমান দরকার, মোটা পাও হইলে জাতমান অবশ্যই ভালো আছে এবং যেই নিক দুই হাজার ছাব্বিশ সালে একদম ইউনিক একটা গরু হবে।
হুম, মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশনটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের তিন নাম্বারটা।
জি,
লটে লটে থাকবে পাঁচটা, তার ভিতরে এটা তিন নাম্বারটা।
হ্যাঁ, পাঁচটা লটে থাকবে, তার মধ্যে এটা হচ্ছে তিন নম্বরটা, আর দুইটা আছে ব্ল্যাক কালার।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালারফুল গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। তো পরবর্তী আমরা চার নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
জি অবশ্যই।
চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এই গরুটা একটা ব্ল্যাক কালার একটা গির জাতের গরু। গরুটা কিন্তু হ্যাঁ গরুটা একদমই আকর্ষণীয় গরু এবং একদমই এক্সেপশনাল গরু।
ব্ল্যাক গির।
আসলে এই দাঁড়ানোর গেট আপ স্টাইল, হ্যাঁ দাঁড়ানোর গেট আপ স্টাইল একদম ফুলটাই চেঞ্জ, ভিন্ন।
দাঁড়ানোর গেট আপটাই তো অন্যরকম গরুটার। মাশাআল্লাহ, খুবই সুন্দর।
গরুটার পাগুলাও খুবই ভালো এবং গরুটা অনেক সুন্দর গরু, কুচ দিয়ে নাভি দিয়ে, হ্যাঁ এখনই বাঁকা হয়ে গেছে।
চুটটা তো এখনই বাঁকা হয়ে গেছে,
আসলে গরু কিন্তু একদম ফুল ব্ল্যাক গরু। আসলে ক্যামেরাতে মনে হচ্ছে যে গরুটা একটু লেলচি লেলচি, কিন্তু গরু গরুটা একদম কালো মিসমিসা।
কিন্তু গরুটা একেবারে কালো কুচকুচে। মাশাআল্লাহ, খুবই সুন্দর দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দুই হাজার ছাব্বিশ কুরবানির জন্য পারফেক্ট।
ছাব্বিশ কুরবানির একদমই এক্সেপশনাল গরু এবং একদমই ইউনিক গরু। গরুগুলো এখনো দাঁতে নাই, যদি ঠিকভাবে নিয়ে লালন পালন করা যায় আমার মনে হয় যে দুই হাজার ছাব্বিশ সালে পাঁচ পাঁচটা গরুই একদম এক্সেপশনাল গরু হবে।
এখনো যেহেতু দাঁত
গরুটা কিন্তু এখনো দাঁতে নাই, সাড়ে সাত মনের উপরে শরীর দু মাংসই আছে শরীরে।
এক, মাশাআল্লাহ। তো এটা দেখলাম আমরা চার নাম্বারটা।
জি জি অবশ্যই।
তো পাঁচ নাম্বারটা দর্শকদেরকে দেখাই। সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এই গরুটা গির জাতের গরু। এই গরুটা আরও এক্সেপশনাল, গরুটা অনেক বড় গরু, এখন সাড়ে সাত মনের মতো শরীর মাংসই আছে শরীরে এবং গরুটা একদমই ইউনিক গরু, এখনও দাঁত পড়ে নাই।
হুম,
গরুটা আশা করি দুই হাজার ছাব্বিশ সালে একদম নামকরণীয় একটা গরু হবে।
দুই হাজার ছাব্বিশে একটা আইকনিক গরু হবে,
জি আইকনিক গরু হবে। গরুটা কিন্তু হাইট আছে ভাই, গরুটার হাইট আছে, হ্যাঁ এখন বর্তমানে আটান্নর মতো হাইট আছে, এখনো দাঁতে নেই।
হাইট অনেক, এখনো দাঁত হয়নি। তার মানে এই গরুটা কতটা বড় হবে দর্শক আপনারা একটা খেয়াল করেন। আটান্ন হাইট, গরুটা এখনো আপনার দাঁত হয় নাই, তাহলে বুঝেন এটা কি হবে।
এটা অনেক বড় গরু হবে। গরুটা ফুল ব্ল্যাক গরু, কিন্তু মনে হচ্ছে যে লালচি লালচি।
নাভি কম্বল তো মাশাআল্লাহ অনেক নাভি কম্বল, কালারটা ইউনিক একটা কালার।
নাভি নাভি কম্বল পাও কোচ, জি সব দিক দিয়েই মাশাল্লাহ।
তো
যেই দেখুক আমার মনে হয় মাশাল্লাহ বলতে হবে এবং সরজমিনে আসলে পারে কেউ ফিরে যাবে না।
মাশাআল্লাহ। তো পাঁচটা গরু যদি একসাথে কেউ নিতে চায় দামটা কেমন পড়বে?
পাঁচটা গরু যদি কোনো ক্রেতা একসঙ্গে নিতে চাই সেক্ষেত্রে আমি পাঁচটা গরুর দাম রাখছি দশ লাখ পঞ্চাশ হাজার টাকা। মানে অনেক ক্রেতা ভাই দশ ভেঙে নিতে চাবে, আসলে দশ ভেঙে কেউ বলবেন না, যদি দশের উপরে হয় তাহলে নিতে পারবে, না দশের নিচে না, দশ পঞ্চাশ দাম রাখছি, এখান থেকে সীমিত কিছু কম।
দশের নিচে হবে না,
আসলে অমনটা হ্যাঁ অমনটা প্রফিট করি না, সীমিত কিছু প্রফিট করে বিক্রি করে দিব।
সীমিত কিছু দরদাম করা যাবে, সামান্য কিছু দরদাম করা যাবে।
জি সামান্য কিছু।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি আজকে পাঁচটা গরু দেখালাম, যদি কোনো ক্রেতার পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। তো আজকে আমাদেরকে এ পর্যন্ত এই পাঁচটা কালেকশনই দেখাচ্ছেন।
জি, পাঁচটায় দেখালাম। শেষ।
গরুগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে
যোগাযোগটা আমাদের বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের উপরে এসে ফোন দিলেই হবে। এবং আমি যে গরুগুলা দেখালাম ভাই, আমি একটা কথাই বলি, আপনারা যারা গরু দেখছেন এবং পছন্দ হয় হইছে, আপনারা সরজমিনে আসেন এবং প্রতিনিধি পাঠান, দেখে নিয়ে যাক। এইটা সব এইটা সব থেকে বেশি বেটার হবে।
দেখে নেওয়াটাই ভালো।
এবং অনেক ক্রেতা আছে আসতে পারে না, তাদের জন্য বলি যে ভাই যে একটু কষ্ট করে হোক এত টাকা দিয়ে গরু কিনবেন, যা কি হোক একটা প্রতিনিধি পাঠাই দেখে নিয়ে যাবেন, সেটা সব থেকে বেশি ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।